আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল মিউজিকের আরেকটি আপকামিং নাটক নিয়ে, যে নাটকটির নাম হলো Chore Sune Dormer Kahini। তো এই নাটকটি আপনারা কোথায়, কিভাবে এবং কবে দেখতে পারবেন সেই আপডেটটি জানিয়ে দেব। তো চলুন কথা বলা যাক এই নাটকে কে কে থাকছে মূল চরিত্রে। তো এই নাটকে মূল চরিত্রে থাকছে Sajal এবং Maya, আরও থাকছে লিপু মামা, জাহাঙ্গীর কবির, আরও অনেকেই থাকছে অন্যান্য চরিত্রে। তো আশা করা যায় এই গল্পটিও অনেক ভালো হবে। তো যেহেতু এটি একটি ইসলামিক গল্প, সেহেতু আশা করাই যায় যে এটি একটি সুন্দর গল্প হবে, ইসলামিক গল্প হবে। যদিও এই গল্পে মূল চরিত্রে যে Sajal থাকছে সে আসলে একটি চোর ক্যারেক্টার প্লে করবে। তো তারপর দেখা যাক যে সেই ক্যারেক্টারে সে কতটুকু ডেলিভারি দিতে পারে। তবে আশা করা যায় অত্যন্ত ভালো ভালো সুন্দর একটি গল্প আমরা উপহার পাবো। কিন্তু যদিও এটি একটি ইসলামিক নাটক, তবু আশা করা যায় এই নাটকে আমরা ফানি কিছু মুহূর্ত পাবো। যদিও এখানে Sajal আছে, তো সজলের কাছ থেকে আমরা ফানি ক্যারেক্টার আশা করতেই পারি। তো শেষ শেষ দিকে আমরা এই নাটকে দেখতে পারবো যে Sajal সে চুরি করলেও সে ভালো পথে ফিরে আসবে, ইসলামের পথে ফিরে আসবে। এবং এখানে জাহাঙ্গীর কবিরকে আমরা একজন ইসলামিক ইসলামী দাওয়াত একজন হিসেবে দেখতে পারবো যে ইসলামিক দাওয়াত দেবে। তো এখন কথা হলো যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল শনিবার, শনিবার মানে সাতাশে এপ্রিল রোজ শনিবার দুপুর তিনটায় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই নাটকটি দেখবেন। তো কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।